বাড়িতে মাছ মাংস ডিম কোনো কিছুই না থাকলে কি রান্না করবে ভেবে পাও না। বাড়িতে যদি মুসুর ডাল থাকে তাহলে আর কোনো কিছুই ভাবতে হবে না। নমস্কার বন্ধুরা, আমি Sutrishna, Sutrishna রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের একটি দারুণ রেসিপি তৈরি করে দেখাবো, মুসুর ডালের বড়া তৈরি করে ঝোল। মাছ মাংস ডিম না থাকলেও এই রেসিপিটি করে একবার বাড়িতে বানিয়ে খাও, দেখবে খুবই ভালো লাগবে খেতে। প্রথমে আমি এখানে মুসুর ডালটি ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম 1 ঘন্টা। তারপর এবার শিল নোড়ায় বেটে নেব ভালো করে। এই দেখো বাটা হয়ে গেছে, এবার তুলে নেব। বাকি ডালগুলো এইভাবে সব বেটে নেব। এইবার ডালে সব উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেব। নুন দিলাম স্বাদ মতো, হলুদ গুঁড়ো দেব। এবার ভালো করে একটু ফেটিয়ে নেব। ফেটানো হয়ে গেছে। এইবার দিয়ে দেব পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি একসঙ্গে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মেখে নেব এবার ডালটি। এই দেখো মাখানো হয়ে গেছে, এটা আবার রেখে দেব। এরপর মশলাগুলো করে নেব। প্রথমে এখানে পেঁয়াজ বেটে নেব। পেঁয়াজ বাটা হয়ে গেছে, এটা তুলে নেব। এরপর আদা, শুকনো লঙ্কা আর জিরা একসঙ্গে বেটে নেব। তোমরা চাইলে মিক্সিতেও পেস্ট করে নিতে পারো। এই রেসিপিটি খেতে অসাধারণ লাগে, তোমরা বাড়িতে একবার ট্রাই করো, দেখবে দারুণ লাগবে খেতে। এই দেখো আমার বাটা হয়ে গেছে, এটা তুলে নেব। এইবার টমেটো বেটে নেব।
টমেটো বেটে দিলে তরকারির স্বাদ ভালো হয়, সেই জন্য টমেটোটা বেটে দিলাম। টমেটো বাটা হয়ে গেছে, এটা এবার তুলে নেব। এরপর কড়াই বসিয়ে দিয়েছি, সাদা তেল দিয়েছি। গরম হলে এইবার বড়াগুলো ভেজে নেব, ডালের বড়া। এইভাবে অল্প অল্প করে দিয়ে বড়াটা ভেজে নেব। মুসুর ডালের এই রেসিপিটি হলে মাছ মাংস ডিম কোনো কিছুই আর লাগবে না, এটা দিয়েই শুধু খাওয়া হয়ে যাবে। এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ উল্টে দেব। রেসিপিটি খেতে অসাধারণ লাগে, তোমরা বাড়িতে একবার ট্রাই করো, তারপর কমেন্ট করে জানাবে কেমন লাগলো। এই দেখো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। খুব লাল করে বা কড়া করে ভাজবো না। এইবার আলুগুলো ভেজে নেব। হলুদ গুঁড়ো দিলাম, নুন দেব। এবার আলুটা ভালো করে ভেজে নেব। আলু ভাজা হয়ে গেছে, এটা নামিয়ে নেব। এইবার কড়াইতে আরও একটু সর্ষে তেল দিলাম। রান্নাটি সর্ষে তেলে করবে তাহলে খুবই ভালো লাগবে। এইবার পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, নুন দিলাম স্বাদ মতো। ভালো করে কষিয়ে নিয়েছি। এরপর বেটে রাখা আদা, জিরা আর শুকনো লঙ্কা দিয়ে দিলাম, একসঙ্গে বেটে রেখেছিলাম। এবারও কষিয়ে নেব ভালো করে।
এরপর টমেটো বাটা দিয়ে দেব, হলুদ গুঁড়ো দিলাম। মশলা কষানো হয়ে গেছে। এইবার ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। মশলা থেকে যতক্ষণ না তেল ছেড়ে দেয় ততক্ষণ মশলা কষাতে হবে। এই দেখো তেল ছেড়ে দিয়েছে, সেই জন্য আমি আলুটা দিয়ে দিয়েছি। এইবার গরম জল দিয়ে দিলাম। রান্নায় গরম জল ব্যবহার করবে, তাহলে রান্নার স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যাবে। এই দেখো ঝোল ফুটে উঠেছে। এবার ভেজে রাখা মুসুর ডালের বড়াগুলো দিয়ে দিলাম। প্রথম থেকে বড়াগুলো দেবো না, তাহলে ভেঙে যাবে, সেই জন্য আলুটা সেদ্ধ হয়ে গেলে নামানোর কিছুক্ষণ আগে দেব। এই দেখো হয়ে গেছে। এইবার উপর থেকে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। এবার ধনে পাতা কুচি দিয়ে দিলাম। এই দেখো রেডি হয়ে গেছে আমাদের মুসুর ডালের বড়ার ঝোল। রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাবে। এই দেখো কি সুন্দর হয়েছে দেখতে, খেতেও অসাধারণ হয়েছিল। তোমরাও বাড়িতে একবার ট্রাই করো। ভিডিওটিও আমি এখানেই শেষ করব। পরের একটি রেসিপি নিয়ে আবার হাজির হব তোমাদের কাছে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।